সিরিয়ায় অন্তর্বর্তী সরকার গঠন করা হলো, স্থগিত করা হলো সংবিধান। অন্তর্বর্তী সরকার গঠনের মাধ্যমে সিরিয়ার রাজনৈতিক পন্থায় ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া শুরু হয়েছে। ইতিমধ্যে এই সরকারের প্রেসিডেন্ট হিসেবে দেশটির বিদ্রোহী নেতা আহমেদ আল সারার নাম ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে সিরিয়ার সংবিধান স্থগিতের ঘোষণা এসেছে বলেও জানিয়েছে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা। গতকাল বুধবার সানার খবরে বলা হয়, অন্তর্বর্তী সরকার পরিচালনার জন্য আল সারাকে একটি অস্থায়ী আইন পরিষদ গঠনের ক্ষমতা দেওয়া হয়েছে। নতুন একটি সংবিধান গৃহীত না হওয়া পর্যন্ত এই আইন পরিষদ নিজেদের দায়িত্ব পালন করে যাবে। খবরে আরও বলা হয়েছে, সিরিয়ার কার্যত নতুন সরকারের সামরিক পরিচালনা খাতের মুখপাত্র হাসান আবেদল গনি ঘোষণা দিয়েছেন। দেশটির বিদ্যমান সশস্ত্র বাহিনীগুলোর বিলুপ্তিও ঘোষণা করেন তিনি। মুখপাত্র গনি বলেন, সশস্ত্র বাহিনী বিলুপ্ত ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সঙ্গে তা একীভূত করা হয়েছে। সিরিয়ার ক্ষমতাচ্যুত সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও অন্যান্য নিরাপত্তা সংস্থা বিলুপ্ত বলে ঘোষণা করেছেন আবদেল গনি। তিনি আরও বলেন, ক্ষমতাচ্যুত স্বৈরশাসক বাশার আল আসাদের বাথ পার্টি বিলুপ্ত করা হয়েছে। আসাদ পরিবার কয়েক দশক ধরে syria শাসন করেছে। সিরিয়ার রাজধানী দামেস্কে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলোর একটি বৈঠকে এই ঘোষণা দেওয়া হয়। এইসব গোষ্ঠী ঝড়ো আক্রমণ চালিয়ে বাশার আল আসাদকে গত মাসে উৎখাত করে। এই সময় তিনি দেশ ছেড়ে পালিয়ে রাশিয়ায় আশ্রয় নেন। বিদ্রোহী গোষ্ঠীগুলোর নেতৃত্বে ছিল আল সারার দল হায়াত তাহরিরের আল সাম। সিরিয়ার শাসনভার গ্রহণ করার পর থেকে দেশটিকে নেতৃত্ব দিচ্ছেন আল সারা। পাশাপাশি তার দল হায়াত তাহরির আল সারা কার্যত সিরিয়ার শাসক দলে পরিণত হয়েছে। আল সারা আগেই জাতীয় সম্মেলনের আয়োজন, একটি অন্তর্বর্তীমূলক সরকার গঠন ও চূড়ান্ত পর্যায়ে নির্বাচনের মাধ্যমে রাজনৈতিকভাবে ক্ষমতা হস্তান্তরের প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেন, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া সম্পন্ন হতে চার বছর সময় লাগবে। দামেস্ক থেকে আল জাজিরার সংবাদদাতা ওসামা বিন জাবিদ বলেন, গতকালের ঘোষণা সিরিয়ার ভবিষ্যতে চলার পথকে আরও স্পষ্ট করেছে। জাবিদ আরও বলেন, অন্তর্বর্তী সরকার পরিচালনার জন্য এই প্রশাসন ঘোষণা করা হয়েছে, কিন্তু অন্তর্বর্তী সরকার কতদিন থাকবে তা আমরা জানি না।